আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কাল্লাস ইহুদির লাশ দেখ দাঁড়ায় গেলেন সাহাবারা বললেন ইয়ারা সুলাল আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিষ্ণু বললেন আওয়ালাইসাদ নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি করেন সুবাহ আল্লাহ তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান বলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে আমার কলিজার টুকরা যশোরের ভাইরা মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদা পান মরে গেলেও মর্যাদা পান পড়ে মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন যা মনে চাই করতে পারবেন না তার আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা লাশটার একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে এই লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধপ কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো সুহান একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেলেও মানুষের সম্মান বাড়াই দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক কি না তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দা ফার্স্ট এন্ড ফরমোস্ট মেসেজ টু নাইট টু দ্য পিপল অফ জাসোর আল্লাহ বলেন আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ সান আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি হোক আস্তিক নাস্তিক হোক কাফের কিংবা মুশ্রিক তার মর্যাদা বাড়াই দিছে কে যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি হ্যাঁ আমরা মুসলমান কেউ দেই মুসলমান কেউ দেই হিন্দু কেউ দেই বৌদ্ধ কেউ দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই সুবহানাল্লাহ কি দিন আমরা পেয়েছি কি বিধান আমরা পেয়েছি ওয়ালাকাদ কাররামনা বনি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি এরপর আল্লা বললেন ও হেমলনা হোমফিল বার্নিওয়াল বাহার মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি স্থলে কিভাবে চলবে জলে কিভাবে চলবে এই বাহনের ব্যবস্থা করেছে কে এই জেনজি এই শ্যামড়া ইরাম করতেছো কিসের জন্যই হ্যাঁ এরাম করলে চলবি হ্যাঁ বস বাস বস বস আওয়াজ করতেছো কেন দিবানা কথা বলতে দিবানা আমাকে এটাই বুঝি তোমাদের ভালোবাসার নমুনা তোমাদের ভালোবাসার কারণে যদি আমি কোথাও দাঁরাতেই না পারি কোথাও বসতে না পারি কোথাও দুটা কথা বলতে না পারি এই ভালোবাসা দিয়ে কি হবে আমার বরক খামতে খামতে কর্মাক্ত হব রক্তাক্ত হব কিন্তু সেন্ট্রাল থেকে সেন্ট্রালি যে ইন্সট্রাকশন আসবে সেই এক অ্যাকচুয়াল আমরা ডানে বাই যাবা এটা গণজাগরণের জন্য এটা